এটা হচ্ছে বিশাল একটি সরিষা ক্ষেত। এখানে অনেক সরিষা ফুল ধরেছে। এখান থেকে মৌমাছিরা প্রতিনিয়ত মধু নিয়ে যাচ্ছে। এই সরিষা ফুলের মাঝে আমরা করতে যাচ্ছি নতুন একটি বেলুন চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটি হচ্ছে কে সবার আগে বেলুন ফু দিয়ে ফাটাতে পারবে। তো চলুন বেশি কথা না বলে চ্যালেঞ্জটি এখনই শুরু করি। আর এই চ্যালেঞ্জটি শুরু হবে আমাদের দুই রাউন্ডে। প্রথমে একটি করে বেলুন দেবো, দেখবো কে সবার আগে ফু দিয়ে বেলুনটি ফাটাতে পারে। তারপর দ্বিতীয় রাউন্ডে আবার একটি করে বেলুন দেওয়া হবে। যদি একজনই দুইটি বেলুন ফাটাতে পারে তাহলে সে উইনার হবে। যদি একজন করে বেলুন ফাটাতে পারে তাহলে এই ম্যাচটি ড্র হবে। তো ওয়ান টু থ্রি। দর্শক, আমি প্রথমে ফাটে ফেলাইছি, তো এই রাউন্ডে আমি উইনার হয়েছি। এখন দ্বিতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে। এখন শুরু হতে যাচ্ছে আমাদের বেলুন চ্যালেঞ্জের দ্বিতীয় রাউন্ড। তো ওয়ান টু থ্রি। দেখা যাচ্ছে এখানে প্রায় সমান সমানে হয়েছিল, কিন্তু এটা আগে ফেটে গেছে। যেহেতু এটা আগে ফেটে গেছে সেই কারণে ম্যাচটি ড্র হচ্ছে, কিন্তু আমি কিন্তু জিতেছি দর্শক। সামনের বাইশ তারিখে একটি অসাধারণ ভিডিও আসতেছে, যেটিতে সবাই কাঁচা তরকারি খাবে। এটি আসলে অসাধারণ হবে, শুধু এটি বলতে পারে ভিডিওটি এক কথায় অসাধারণ।
আর আমাদের এই চ্যালেঞ্জে থাকবে মোট পাঁচজন, যারা সবার আগে তরকারিগুলো খাওয়ার চেষ্টা করবে। আর এগুলো হলো কফি, মূলা, টমেটো, আলু এবং বেগুন।
কি যে খাইলাম।